হাই এভরিওয়ান, এই ভাস্কর। এত বড় মনের মানুষ এরা, মানে আমি দেবদা এবং হচ্ছে যে মিঠুন চক্রবর্তীর কথা বলছি, মিঠুন স্যারের কথা বলছি। দেখুন, মিঠুনদা এবং দেবদার আমি জাস্ট এটা আজকে না, আমি যে বিষয়টার উপরে কথা বলছি সেটা আমি আস্তে আস্তে ঢুকবো বিষয়টার মধ্যে, আপনারা জিনিসটা বুঝতে পারবেন যে আজকে কোন বিষয়ের উপরে আজকে কথা বলছি। আমি মিঠুনদা এবং দেবের এই যে প্রজাপতি টু যে ছবিটা ডিসেম্বরে মুক্তি পাবে একদম কনফার্ম, এবং যেটার শুটিং লন্ডনে হচ্ছিল এবং লন্ডনে শুটিং পুরোপুরি শেষ, প্যাক আপ হয়ে গেছে। তারা তাদের টিম থাকতে, প্রজাপতির টিম থাকতে তারা জানিয়ে দিয়েছে। কিন্তু সেইখানে একটি ছবিটা, মানে যে ছবিটা দিয়ে জানিয়েছে, সেইখানে যদি আপনারা যদি খেয়াল করে দেখেন, দেখবেন যে পুরো টিমটা পুরো টিমটা সামনে রয়েছে, একদম সবার লাস্টে কে রয়েছে বলুন তো? মিঠুনদা এবং হচ্ছে যে দেবদা, এরা দুজনে রয়েছে। এবার বিষয়টা কি জানেন তো, অনেক স্টারদেরকে আমরা যখন কোনো ইভেন্ট কভার করতে যাই বা আমরা কোনো সোশ্যাল মিডিয়াতে দেখি, তারা যে একটা সুপারস্টার না, তাদের না একটা নবাবিগিরি, মানে একটা রেয়ার রেয়ার ভাব, একদম আমি সুপারস্টার এই রকম ভাব দেখায়, ঠিক আছে। কিন্তু এই দুটো মানুষের মধ্যে এটা আজকে না, মিঠুন চক্রবর্তী তো আসে প্রথম থাকতে, আমি মানে সেই ছোট্টবেলা থাকতে যেদিন তাতে জ্ঞান হয়েছে টিভি দেখা শুরু করি, তখন থেকে মিঠুন চক্রবর্তীকে দেখছি সিনেমাতে, এবং তারপরে এখন আস্তে আস্তে কাজ করা শুরু করছি, বুঝতে পারছি এই মানুষটার যেরকম কোনো অহংকার নেই, সেই রকমই কিন্তু আমাদের এই সুপারস্টার দেবদারও কিন্তু কোনো অহংকার নেই। তাদের ছবি যখনই প্যাক আপ হয় আমি দেখি এরা কিন্তু একদম সবার পিছনে থাকে, এরা সবসময় তাদের টিমকে ক্রেডিটটা দিতে চায়। এবং এই রকমই আমি কিন্তু বলিউডও দেখেছি, রোহিত শেট্টির বইয়ে আপনি যখন দেখবেন যে শুরু হবে, সেখানে কী দেওয়া থাকে যে, বা বইয়ের শেষে কী দেওয়া থাকে, রোহিত শেট্টি অ্যান্ড টিম পুরো এই সিনেমাটা তৈরি করেছে। এই যে যে টিমকে একটা ক্রেডিট দেওয়া, যে এই টিমের জন্য আজ আমরা এই জায়গায় আসতে পেরেছি, এটা কিন্তু সবাই পারে না। এটাই হচ্ছে কিন্তু বোঝার বিষয়, এটা যে পারে সে সুপারস্টার। আজ দেখুন, আজ মিঠুন চক্রবর্তী, আজ তাকে সুপারস্টার বলা ভুল হবে, আজ সে গ্লোবাল স্টার। আজ মিঠুন চক্রবর্তী যে দেশে যাবে না কেন তাকে কিন্তু চিনবে যে হ্যাঁ, এই মানুষটার নাম, এই ব্যক্তিটির নাম হচ্ছে দা মিঠুন চক্রবর্তী। সেই রকমই আজ দেবদা, আজ সুপারস্টার মেগাস্টার আমরা কেন বলি, কারণ এই মানুষটা সত্যি ডাউন টু আর্থ। এই মানুষটাকে হয়তো অনেকে গালাগালি করে, অনেকে পছন্দ করে না, অনেক কিছু করে, কিন্তু এই মানুষটার মতন কটা মানুষ, কটা স্টার হতে পেরেছে বস, কটা স্টার হতে পেরেছে। আমার মতে বলেছে দেব একটাই হয়, মিঠুন চক্রবর্তী, মহাগুরু মিঠুন চক্রবর্তী একটাই হয়। সিনেমার শুটিং লন্ডনে শেষ হয়ে গেছে, এবার কলকাতাতে কিছু শুটিং বাকি আছে। মানে পুরো না একদম পুরো জমে ক্ষীর হয়ে যাবে, এক কথায় প্রজাপতি টু জমে ক্ষীর হয়ে যাবে, মজা এসে যাবে। প্রজাপতি ওয়ান দেখে আমরা কি মজা পেয়েছিলাম, এবারে প্রজাপতি টু দেখে ব্যাপক লেভেলের মজা হবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর ধামাকা ধামাকা আপডেট নিয়ে আসবো কিন্তু, ওই জন্য কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর কাছের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে একটা লাইক করে দেবেন ভিডিওটির মধ্যে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.